সে কি যাবে না কাজে? এই সে কি কাজে যাবে না? দিয়া তানাক পিরগি কা কিরজা। দিয়া বলতে সে, তানাক বলতে চায় না বা যাবে না, পিরগি তানাক পিরগি বলতে যাবে না, কা কিরজা। দিয়া তানাক পিরগি কা কিরজা, সে কি কাজে যাবে না? তার কি সমস্যা? সে কোথায়? তার কি সমস্যা? দিয়া মাসালা আপা, তার কি সমস্যা? মানা দিয়া, কোথায় সে? সাইয়া তাকতাও, সাইয়া তাকতাও, আমি জানি না। আশা করি বুঝতে পেরেছেন। আমি কিন্তু প্রত্যেকটা ভেঙে ভেঙে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সে আজ আসবে না, সে আজকে আসবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রবাসী ফারুক মালয়েশিয়া থেকে। মালয়েশিয়ান ভাষা শিখতে চাইলে এই ভিডিওগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে আজ আসবে না। দিয়া তা মারি হারিনি। দিয়া বলতে সে, তা মারি বলতে আসবে না, হারিনি বলতে আজকে। দিয়া তা মারি হারিনি, সে আজ আসবে না। সে আমাকে কোনো কিছু বলেনি, সে আমাকে কিছুই বলেনি বা সে আমাকে কোনো কিছু বলেনি। দিয়া বলতে সে, তা চাকাপ বলতে কিছু, তা চাকাপ বলতে কিছু বলেনি, তা চাকাপ। আপা আপা সায়া, আপা আপা বলতে বোঝানো হয় কোনো কিছু বা যে কোনো কিছু, কিন্তু আপা বলতে কি বোঝানো হয় আর আপা আপা বলতে কোনো কিছু। তাহলে দিয়া তা চাকাপ, সে কিছু বলেনি, তা চাকাপ আপ, দিয়া তা চাকাপ, সে বলেনি, আপা আপা কোনো কিছু, সায়া আমাকে, দিয়া তা চাকাপ আপা আপা সায়া, সে আমাকে কোনো কিছু বলেনি। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তাই না, তাই না বলতে জিজ্ঞাসা করা, বাংলা টু মালয়েশিয়ান ভাষা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রবাসী ভাষক মালয়েশিয়া থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভেঙে ভেঙে ভিডিওগুলো বুঝবেন। তাই না দিয়া, তাকে জিজ্ঞাসা করো, দিয়া তাওকা, সে জানে নাকি। তাই না দিয়া, দিয়া তাওকা, তাকে জিজ্ঞাসা করো সে জানে নাকি। সাইয়া সুডা তাই না, সাইয়া সুডা তাই না মানে আমি জিজ্ঞাসা করেছি বা আমার জিজ্ঞাসা করা হয়েছে। বারাপ্পা কালি তাই না, বারাপ্পা কালি তাই না মানে কতবার জিজ্ঞাসা করব, বারাপ্পা কালি কতবার, তাই না জিজ্ঞাসা করব, বারাপ্পা কালি তাই না। কেনাপ্পা তা তাই না সাইয়া, কেনাপ্পা তা তাই না সাইয়া, কেন জিজ্ঞাসা করনি আমাকে। কেনাপ্পা বলতে কেন, তাই না বলতে জিজ্ঞাসা করা, তা বলতে না বোঝানো হয়। ফাহামকা, এই পাহামকা, এই জিনিসটা কিন্তু বস আপনাকে প্রায়ই বলে থাকে যে পাহামকা পাহামকা, এরকম কিন্তু বলে, বস বলে, কার্যক্ষেত্রে বলে, যে কোনো সময় কিন্তু এই বাক্যটা খুবই ব্যবহার করা হয়। পাহামকা, বাংলা টু মালয়েশিয়ান ভাষা, প্রবাসী ফারুক মালয়েশিয়া থেকে।
পাহামকা মানে বুঝিস নাকি, আমরা বলিনি কিরে বুঝেছিস তো, হ্যাঁ বুঝেছি নাকি, আমরা বলি থাকি না, এটাকে বলা হয় পাহামকা মানে বুঝেছি নাকি। সায়া পাহাম সিকিত সিকিত, সায়া বলতে আমি, পাহাম বলতে বোঝা, এই যে পাহাম, পাহাম বলতে বোঝা, কোনো কিছু বুঝতে পারা। সায়া ফাহাম আমি বুঝেছি, সিকিত সিকিত অল্প অল্প। You পাহাম কাতা পাহাম, you পাহাম কাতা পাহাম মানে তুমি কি বুঝেছো না বোঝনি। You পাহাম কাতা পাহাম তুমি কি বুঝেছো না বোঝনি। কালাও তাফাহাম চাকাপ সায়া, কালাও বলতে যদি, তাপাহাম বলতে না বোঝো, চাকাপ সায়া আমাকে বলো। কালাও তাপাহাম চাকাপ সাইয়ালা মানে যদি না বোঝো তাহলে আমাকে বলো। বন্ধুরা আপনাদের ক্ষেত্রেও সেটাই, যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট করে জানাবেন। এইরকম ভিডিও আপনাদেরকে অনেক দেওয়ার চেষ্টা করব, নতুনদের জন্য খুবই উপকারী। রামবুত, রামবুত বলতে চুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম আমরা সঠিকভাবে জানি না, আসুন আপনাদেরকে শিখিয়ে দিই। হিডুং, হিডুং বলতে নাক বোঝানো হয়, নাককে বলা হয় হিডুং। মাতা, মাতা বলতে চোখ বোঝানো হয়, চোখকে বোঝানো হয় মাতা। লাঞ্চ, এই জিনিসটা আসলে আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারাই বলবেন এটা মানে কি। ছেলেদের গোপনাঙ্গ। কাপালা, কাপালা বলতে মাথা বোঝানো হয়, এই পুরো মাথাটাকে বোঝানো হয় কাপালা। কাকি, কাকি বলতে পা বোঝানো হয়, পাকে বলা হয় কাকি। তাঙ্গান, তাঙ্গান বলতে হাত বোঝানো হয়। বন্ধুরা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি যাতে আপনাদের ভুলগুলো ঠিক করে নিতে পারেন। মূলত, মূলত বলতে এই যে মুখ, এই মুখকে বলা হয় মূলত। আর এই বিবের, বিবের বলতে ঠোঁট, বিবের বলতে ঠোঁট। মুকা, মুকা বলতে এই পুরা মুখটাকে বোঝানো হয় মুকা। ডাডা, ডাডা বলতে বুক, এই বুককে বোঝানো হয় ডাডা। পেরুত, পেরুত বলতে প্যাট, প্যাটকে বোঝানো হয় পেরুত। পুঙ্ক, পুঙ্ক বলতে পিছনের দিকটা বোঝানো হয়, বুঝতে পেরেছেন। জারি, জারি বলতে এই নখ বোঝানো হয়, আঙ্গুল। তেলিঙ্গা, তেলিঙ্গান বলতে কান বোঝানো হয়, কান। গিগি, গিগি বলতে দাঁত বোঝানো হয়, দাঁতকে গিগি বোঝানো হয়। বন্ধুরা পাশে থাকুন, ভাষা শিখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।